নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সাড়ে ছটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল এই যে বাইরের আবহাওয়াটা একটু তোমাদের দেখিয়েও দিলাম। আজকে একটু একটু মেঘলা, কারণ খুব একটা রোদ নেই। অন্যান্য দিন তো এই সাড়ে ছটা নাগাদ একটু ফর্সা হয়ে যায়, তো এখন একটু একটু মেঘলা আছে। তো মেয়ের স্কুল নেই, কিন্তু তাও আজকেও সকালে উঠেছি, কারণ মেয়ের স্কুল নেই তাহলে ঠিক আছে, কিন্তু ছেলের তো পরীক্ষা, ও তো আর মাত্র কয়েকটা দিন, খুব একটা বেশি সময় নেই, তাই যথারীতি ওকে খাবার করে দিতে হয়। তারপর ওর সাড়ে সাতটার মধ্যে স্যার চলে আসে, তাহলে ওকে একটু উঠিয়ে রেডি করে দিতে হয়, আর সেই জন্য একটু সকাল সকালই উঠতে হয়। সত্যি কথা বলতে সকাল সকাল উঠে কিন্তু আর সাতটা সাড়ে সাতটা অবধি বিছানায় থাকতেও ইচ্ছা করে না, তখন মনে হয় যেন না কাজের সময় হয়ে গেছে, এবার উঠে পড়ি। আর আমার তো কাজের বোনও চলে আসে সকাল সকাল, তাই ওর জন্য উঠতে হয় আমাকে। সকালে টুকটাক সমস্ত কাজ সেরে নেওয়া হয়েছে। আর এই যে একটু কিচেন কাউন্টারটা মুছে দিচ্ছি। এইটা রাত্রিবেলায় যদিও আমি মুছে পরিষ্কার করে রাখি, কিন্তু সকালে ওই যে একটু মনের খুঁতখুঁতানি, সেই আর কি। আর এই যে দেখো আমি কাজের বোনের জন্য একটু চাও বানিয়ে দিলাম। ও আসলে লাল চাই খায়, কোনো দিনই দুধ চা খায় না। আর ওকে একটু আলাদা ছাঁকনিতেও ছেঁকে দিতে হয়, যেটাতে আমরা দুধ চা ছাঁকি সেই ছাঁকনিতেও যদি কখনো ছেঁকে দিই তাতেও কিন্তু বুঝতে পারে, খায় না। তো যাই হোক, যে যেটা পছন্দ করে তাকে সেটা দেওয়াই ভালো। তো ওকে লাল চা বানিয়ে দিয়েছি, ও খেয়েও চলে গেছে। আর এই যে আমার জন্য এখন আমি একটু বানিয়ে নিলাম। মেয়ে এখনও ঘুমাচ্ছে আর ছেলে তো উঠে গেছে। তো ছেলে এখন ফ্রেশ হচ্ছে, তো ওরই খাবারটাও রেডি করে দিচ্ছি। ছেলে তো এখন বেশ কিছুদিন ধরে এই ছোলাটা আবারও খাচ্ছে। মাঝে কিছুদিন বন্ধ দিয়েছিলাম ঠান্ডা লেগে যাওয়ার জন্য, তো এখন ঠান্ডাটা একটু কমেছে, তার জন্য আবারও খাওয়াটা শুরু করেছে ও। আসলে এই খাবারগুলো খাওয়াতে সত্যিকারেরই খুব উপকার, খেতে পারলেই ভালো। আর তার সাথে একটু কাঠবাদাম আর ওই দুটো খেজুরও দিয়ে দিই। যদিও আমি গুড়টা আগে থেকেই বের করে রাখি, আর যে ছোলাটা ভেজানো থাকে সেটাও জল ঝরিয়ে রেখে দিই, তাহলে কিন্তু অতটাও ঠান্ডা লাগে না।
আর এখন এই যে হাজব্যান্ডও উঠে গেছে, মেয়ে তো উঠে গেছে, মেয়েকে উঠে ফ্রেশ হতে বলেছি। আর ততক্ষণে এই বিছানাটাও ভালো করে একটু ঝেড়ে নিই। এই তো বিছানা মানেই শীতকালে বিছানা মানেই তো একদম লেপ তোষকের ভর্তি, তো সেটাই একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সকাল সকাল উঠেই যদি বিছানাটা এমনি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখন মেয়ের এখন স্কুল নেই, তো একটু দেরি করে উঠছে, তো আমি সকাল থেকে চিৎকারই করছিলাম যে স্কুল থাকলে তো বেশ সময়ে উঠে পড়ো, আর এখন কেন উঠতে পারছো না। তো যাই হোক বকাঝকা করে উঠে পড়েছে। আর এদিকে বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিলাম। এখন শীতকালে এই বিছানা তোলাও কিন্তু একটা বিশাল বড় কাজ হয়ে গেছে। যদিও আমি যখনই উঠি তখনই কিন্তু সকালে, একদম সকালে আমি মশারিটা তুলে দিই, কারণ ওটা থাকলে তো আরও বিরক্তি লাগে। তারপর যখন মেয়ে বা হাজব্যান্ড উঠে তখন পুরো বিছানাটাই তুলে দিই। তো সেই বিছানা তোলার পর মেয়েকে অনেকক্ষণ পড়িয়েছিলাম। আর এখন চলে এসেছি একটু ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্টে মেয়ে বললো যে একটু ব্রেড খাবে, ওর বাবা কালকে নিয়ে এসেছে ব্রেডগুলো, তো সেটাই আজকে ডিম দিয়ে একটু ব্রেড করে দেবো। ছেলে তো ব্রেড খাবে না, ছেলের জন্য অন্য খাবার করে দিতে হবে। ব্রেড টেস্ট নতুন করে তো আর কিছু বলার নেই, একটু ডিম ফাটিয়ে নিয়েছিলাম আর তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই যে রুটিগুলো দিয়ে ভালো করে একটু সেঁকে নিচ্ছি। অবশ্যই সাদা তেল দিয়ে বানিয়েছি, কারণ সাদা তেলটা খেতেও ভালো লাগে, আর এইসবে ভাজাতে একটু স্ন্যাক্স টাইপ খাবারে কিন্তু সাদা তেলটা বেশ ভালো লাগে। আর উপরে একটু সস দিয়ে দিলাম, তাহলে কিন্তু ও বেশ পছন্দ করে খাবে। তবে সসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। আর এই যে মেয়ে বলল ওকে টিফিন কৌটোর মধ্যে দিতে হবে, যেহেতু স্কুলে অমনি খায়, তো সেইভাবে ওকে টিফিন বক্সের মধ্যেই দিলাম। আর এই যে ছেলে খাবে রুটি, ও কিন্তু রুটিটা এই কদিন ধরে খাচ্ছে। আর এটা রাত্রিবেলার অবশ্যই রুটি, এটা আমি আর সকালে করিনি, রাত্রিবেলা একটু বেশি করে করেছিলাম। আর এই রুটিগুলো তো ফেলে দেওয়া যায় না। আর সত্যি কথা বলতে এমনি খাবার তো আমি একদমই ফেলতে নারাজ, পছন্দ করি না। যতই হোক পেটের আনাজ বলুন আর দানা বলুন, সেগুলো কিন্তু একদমই লক্ষ্মী, এটা ফেলাটাও ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি প্রয়োজন মাফিক রান্না করতে, যাতে কোনোটাই আমার নষ্ট না হয়। একটা সংসার চালানোর জন্য, একটা সংসারে ভার বহন করার জন্য স্বামীরা কতটাই না কষ্ট করে সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে, আর সেই সাথে যদি আমরা হয়তো পরিশ্রম করতে পারবো না, কিন্তু সেই রোজগারটুকুই বা সেই ইনকামটুকু যদি যদি সঠিক জায়গায় লাগাতে পারি, প্রয়োজন অনুসারে যদি সেটা খরচা করতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় সংসারটা কিন্তু বেশ ভালোই যাবে।
আমি কিন্তু সবসময় সেই চেষ্টাই করে থাকি, তাই মাফিক মতো সমস্ত কিছু করি যাতে আমার নষ্ট না হয় বা ফেলতে না হয়। আর এদিকে দেখো গতকালে যে চিকেনটা ছিল সেটা আমি তো ফ্রিজে রেখেছিলাম, তো একটু টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর আর কিন্তু ম্যারিনেট করিনি, কারণ ওটা তো এমনি ঠান্ডা হয়ে গেছে অনেকটা। আর ততক্ষণ এইদিকে মশলাটা ফ্রাই করে চিকেনটা যেমন কষি সেরকম কষিয়ে দিলাম। আর এদিকে আজকে একটু বিচি দেওয়া শিম নিয়ে এসেছিলো, তো সেই শিমটা একটু আলু দিয়ে ভেজে নিলাম। যেমন লম্বা লম্বা করে শিমগুলো কেটেছিলাম, আলুটাও আজকে একটু লম্বা করে কেটেছিলাম। আর এখানে কোনো জল দিইনি, এমনি ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে রাখলাম, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। আর এখনকার আলু তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর শিমও সেদ্ধ হতে বেশি কোনো সময় লাগে না, তো বেশ ভালো লাগছিলো খেতে। আর এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে, তো আমি একটু গরম মশলা উপরে দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আসলে সিজনে সমস্ত কিছুই ভালো, সবজি বলুন ফল বলুন। এখন শীতকালে যে সবজিগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু খেতেও যেমন ভালো লাগছে, আর রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেহেতু সিজনের জিনিস তাই অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো মোটামুটি রান্নাগুলো সবই আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো স্নানটাও সেরে নিয়েছি। আর এখন তো মেয়েকে আনতে যাওয়ার কোনো ব্যাপার নেই, তাই ধীরে সুস্থেই সমস্ত কাজগুলো করছি। তো ওরাও স্নান করে নিয়েছে, আর এখন খাওয়া দাওয়াটাও সেরে নেব। গুড ইভিনিং বন্ধুরা, সেই তো দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। তো একটু উঠে চোখে মুখে জল দিয়ে প্রথমে যে কাজ সেগুলো জলগুলো ভরে নিলাম। আর এই যে কয়েকটা জিনিসও নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো সেইগুলো আর কি রেখে দিলাম। তো আমি মেয়েকে দুধ গরম করে খাইয়ে দিয়েছি, আর আমিও একটু চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর ছেলে যেহেতু টিউশন ছিল বিকাল দিকটায়, তাই ওকে কিছু খাওয়ানো হয়নি। তো এখনই বললো যে মা একটু আমাকে খাবার বানিয়ে দাও। তো ওর জন্য ওর বাবা সেদিন এই ওটসটা নিয়ে এসছে, তো এইটা তো খুবই স্বাস্থ্যকর খাবার এবং খেতেও বেশ ভালো লাগে, তো সেই আর কি বানিয়ে দিচ্ছি। তো ওটস বানানোর জন্য খুব একটা সমস্যা হয় না, প্লেন দুধটা ফুটিয়েছিলাম আর তাতে পরিমাণ মতো চিনি দিয়েছিলাম। ওটসের জন্য কিন্তু খুব চিনিটা না দিলেও হয়। এখানে যদি গুড় দেওয়া হয় সেটা কিন্তু আরও হেলদি হয়, কিন্তু ছেলে তো খাবে না গুড়, তাই প্লেন চিনি দিয়ে এই যে ফুটিয়ে একটু নামিয়ে দিলাম। ওটস করতে যেমন সময় লাগে না, কিন্তু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে রেডিও হয়ে গেছে, তো ছেলেকে এখন খেতে দিয়ে দেবো, তারপর তো রাতের খাবারের জোগাড় করব। তাহলে চলুন আজকের মতো আমিও আপনাদের থেকে বিদায় নিলাম। আশা করছি আপনাদের বেশ ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ধন্যবাদ, ভালো থাকবেন।